একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইতিহাসে সবচেয়ে বড় দাবানল ইসরায়েলে, চেয়েছে অন্য দেশের সহায়তা। আরও জানাবো ভারতের সীমান্তবর্তী চেকপোস্ট বাংকার গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। এবারে থাকছে দুরুস উত্তেজনার মধ্যেই দামেস্কে ইসরায়েলি হামলা, নিহত 16। জানিয়ে দিব দখলদার ইসরায়েলি গুপ্তচরের ফাঁসি দিল ইরান। এবারে থাকছে পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত। সব শেষে জানিয়ে দিব ইয়েমেনের হামলায় যুদ্ধবিমান হারিয়ে পিছু হটল মার্কিন রণতরী। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইতিহাসের সবচেয়ে বড় দাবানল ইসরায়েলে, চেয়েছে অন্য দেশের সহায়তা। দখলদার ইসরায়েলের দখলকৃত জেরুজালেমে বিশাল দাবানলের সৃষ্টি হয়েছে, যা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানিয়েছেন ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিম্যান। যা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানিয়েছেন ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান। আর এই দাবানল নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হবে বলে সতর্ক দিয়েছেন এ দখলদার কর্মকর্তা। বুধবার সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আমরা অনেক বড় একটি দাবানলের মধ্যে রয়েছি, খুব সম্ভবত ইসরায়েলের ইতিহাসে এটি সবচেয়ে বড়। আগুন নেভাতে আমাদের যে কার্যক্রম চলছে তা আরও দীর্ঘ সময় লাগবে। আমরা আগুন নিয়ন্ত্রণে আনার অনেক দূরে রয়েছে। তিনি আরও জানিয়েছেন, সকাল 9টা 30 মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয়েছিল মেশিলা জিওনে, যা শক্তিশালী বাতাসের প্রভাবে পশ্চিম দিকে ছড়ায়। এরপর এটি পূর্ব দিকে যেতে থাকে। তিনি আরও বলেছেন, আজ সন্ধ্যা থেকে 90 থেকে 60 কিলোমিটার ঘন্টায় বাতাস বইতে পারে, যা দাবানল পরিস্থিতি আরও খারাপ করে দিতে পারে। কিভাবে এ দাবানলের সৃষ্টি হলো এ ব্যাপারে প্রশ্ন করা হলে এই দখলদার কর্মকর্তা বলেন, আমাদের ধারণা নেই, সত্যিই কোনো ধারণা নেই। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, আগুনের সূত্রপাত নিয়ে কাজ করছে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত। তারা ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর বিষয়টিও মাথায় রাখছে। কেউ কেউ আগুন লাগিয়ে দাবানল ছড়াতে সহায়তা করছেন বলে অভিযোগ উঠছে। তাদের শনাক্ত করতে পুলিশকে সহায়তা করছে শিনবেত।
ভারতের সীমান্তবর্তী চেকপোস্ট বাংকার গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণে ধ্বংস হয়েছে ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। বুধবার দেশটির সেনাবাহিনীর বরাতে এই তথ্য জানিয়েছে the news. সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে গুলি চালালে পাল্টা জবাব দেয় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, 29 থেকে 30 এপ্রিল গভীর রাতে ভারতীয় চেকপোস্ট ধ্বংস করে তারা। এছাড়া নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম আরও জানায়, পাকিস্তানের প্রতিশোধমূলক হামলায় ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্র পোস্টসহ বেশ কয়েকটি বাংকারও কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে। দেশটির নিরাপত্তা কর্মকর্তা সূত্রের মতে, ভারতীয় সেনারা কিয়ানি এবং মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্রের মাধ্যমে গুলি চালায়। এরপর পাকিস্তান সেনাবাহিনী যথাযথভাবে প্রতিশোধ নেয়। একই সঙ্গে ভারতীয় হুমকিকে পুরোপুরি প্রতিহত করে। উল্লেখ্য, গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার পর থেকেই দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা শুরু হয়েছে। ভারত কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে হামলার জন্য দায়ী করে আগ্রাসী আচরণ শুরু করছে। এর জবাবে পাকিস্তানও যে কোনো আগ্রাসন প্রতিহতের জন্য প্রস্তুতির কথা জানিয়েছে। দ্রুত উত্তেজনার মধ্যেই দামেস্কে ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত 16। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার ভোরের এই হামলায় কমপক্ষে 16 জন নিহত হয়েছে। ইসরায়েলের দাবি, তারা এমন একটি চরমপন্থী গোষ্ঠীকে লক্ষ্য করে হামলাটি চালিয়েছে। ওই চরমপন্থী গোষ্ঠী রাজধানীর দক্ষিণ পশ্চিমের শাহানায়া এলাকায় আরব দ্রুত সংখ্যালঘুদের উপর হামলার প্রস্তুতি নিচ্ছিল বলে অভিযোগ ইসরায়েলের। তবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, শাহানায়া এলাকায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে পরিচালিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ থামাতে নিরাপত্তা বাহিনী কাজ করছে। বুধবার সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানার বরাত দিয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আল আরাবিয়া। ইসরায়েলের ভাষ্যমতে, তারা বুধবার ভোরে সিরিয়ায় একটি অভিযানে অংশ নেয়। এ অভিযানের লক্ষ্য ছিল দ্রুত সম্প্রদায়ের উপর হামলার প্রস্তুতি নিতে থাকা একটি গোষ্ঠী। এ সময় শাহানায়া সিরিয়ার নিরাপত্তা বাহিনী ও তথাকথিত কয়েকটি নিষিদ্ধ গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে অন্তত 16 জন নিহত হয়েছে। তবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এ গোষ্ঠী নিষিদ্ধ গোষ্ঠীগুলোর মধ্যে বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলা চালায়। তখন 16 জন নিহত হন। শাহানা এলাকাটি মূলত দামেস্ক শহর থেকে প্রায় 15 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং সেখানে মূলত ধুরুজ ও খ্রিস্টান সংখ্যালঘুদের বসবাস। উল্লেখ্য, ধুরুজদের মূল আবাসভূমি মূলত সিরিয়া, লেবানন। ইসরায়েল ও জর্দানে ধুরুজ ধর্মকে আলাদা ধর্ম হিসাবে স্বীকৃতি দেওয়া হয় না, কারণ এই ধর্মের ভিত্তি মূলত ইসলাম। ধুরুজ ধর্ম মূলত শিয়া মুসলিমদের একটি শাখা।
ইসরায়েলি গুপ্তচরের ফাঁসি দিল ইরান। গুপ্তচরবৃত্তি ও ইসরায়েলকে গোয়েন্দা তথ্য সরবরাহের দায়ে দোষী সাব্যস্ত এক ইরানির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। বুধবার এ মৃত্যুদণ্ড কার্যকর হয় বলে ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ খবরে বলা হয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি এবং 2022 সালে বিপ্লবী গার্ডের একজন কর্নেলকে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ফাঁসিতে ঝুলিয়ে একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিচার বিভাগ গতকাল একথা জানিয়েছে। পাকিস্তানের সব বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত। বুধবার রাতে নয়াদিল্লির পক্ষ থেকে এই ঘোষণা করা হয়েছে। পহেলগাঁওয়ে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে নতুন করে এই পদক্ষেপ নিল ভারত। এর ফলে পাকিস্তানি সংস্থার আর কোনো বিমান এখন থেকে আর ভারতের আকাশপথ ব্যবহার করতে পারবে না। ভারতের বিরুদ্ধে একই পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে বুধবার একটি নোটিশ টু এয়ার মিশন জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, পাকিস্তানের নথিভুক্ত বিমান বা পাকিস্তান দ্বারা পরিচালিত বিমান ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। সামরিক বিমানের ক্ষেত্রেও এই নির্দেশিকা প্রযোজ্য হবে। পহেলগাঁওয়ের এই হামলায় তাদের কোনো হাত নেই, প্রথম থেকেই দাবি করে আসছে পাকিস্তান। তবে ভারত এই ঘটনায় ইসলামাবাদকেই দায়ী করছে। সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করে দেওয়া হয়েছে, পাকিস্তানের ভিসা বাতিল করেছে ভারত। এরপর পাকিস্তানও কয়েকটি পদক্ষেপের ঘোষণা করছে। তার মধ্যে অন্যতম ছিল ভারতের জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়া। বলা হয়েছিল, ভারতের কোনো বিমান পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। সেই ঘোষণার 6 দিনের মধ্যে ভারতও অনুরূপ পদক্ষেপ করল পাকিস্তানের বিরুদ্ধে। ইয়েমেনের হামলায় যুদ্ধবিমান হারিয়ে পিছু হটল মার্কিন রণতরী। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ভয়াবহ ও ধারাবাহিক হামলার মুখে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান অবশেষে লোহিত সাগর থেকে সরে গিয়ে উত্তর দিকের নিরাপদ অঞ্চলের দিকে পিছু হটতে বাধ্য হয়েছে। সম্প্রতি এই হামলার ঘটনায় রণতরী থেকে যুক্তরাষ্ট্রের একটি মূল্যবান F/A-18 super Hornet যুদ্ধবিমান সাগরে পড়ে যায়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 67 কোটি ডলার। বুধবার ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম তেহরান টাইমস প্রকাশিত এক প্রতিবেদন সূত্রে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রণতরীটির দিকে একযোগে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং রকেট হামলা চালায়। এতে মার্কিন বাহিনীর ভেতর আতঙ্ক তৈরি হয় এবং আত্মরক্ষার চেষ্টা করতে গিয়ে তারা দ্রুত দিক পরিবর্তন করে। এই প্রতিক্রিয়ায় রণতরীটির ডেকে থাকা একটি যুদ্ধবিমান নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রে পড়ে যায়।
তেহরান টাইমস জানায়, ইয়েমেনি এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ একটি সূত্র দাবি করছে, আমরা ইউএসএস ট্রুম্যানে সরাসরি আঘাত হানার খবর নাকচ করছি না। যে কোনো মুহূর্তে আমরা এটি লোহিত সাগরের এলাকা ছাড়তে দেখব, সেটি এখন শুধু সময়ের ব্যাপার। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সোমবার এক বিবৃতিতে এই হামলার দায় স্বীকার করে জানায়, এই হামলা ছিল যুক্তরাষ্ট্রের ওই রণতরী থেকে চালানো আগের হামলার পাল্টা জবাব, যাতে বেসামরিক নাগরিক ও শরণার্থীরা নিহত হন। যৌথ প্রতিরোধ অভিযানে তাদের নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন স্কোয়াড অংশ নেয়। এই হামলার পর মার্কিন নৌবাহিনীর পক্ষে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না এলেও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এই ঘটনার মাধ্যমে ইয়েমেনি হুতিদের সামরিক সক্ষমতা এবং যুক্তরাষ্ট্রের পশ্চিম এশিয়া নীতির দুর্বলতা উভয়ই প্রকাশ পেয়েছে।